রাধে রাধে বন্ধুরা, এবার তোমরা ভাবছো যে এ আবার কি দেখাচ্ছে রাস্তার মধ্যে বেরিয়ে রাস্তাটা দেখাচ্ছে। হ্যাঁ, তো তোমরা ভাবো যে আমি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কিন্তু একটা সারপ্রাইজ আছে আমার গোপাল সোনাদের জন্য। হ্যাঁ দেখো, এক্ষুনি দেখতে পাবে তোমরা। আমিও অপেক্ষা করছি, তোমরাও অপেক্ষা করো আমার সঙ্গে সঙ্গে। যে আচ্ছা, আমরা বুঝতে পারি না যে আমাদের গোপাল সোনাকে নিয়ে আমরা এত ভালোবাসা, এত ইয়েটা, এত আদার্স লোকেদের কিসের এত আপত্তি। আমি সকালে একটা শর্ট ছেড়েছি সোনাকে নিয়ে আদর করতে করতে, তার মধ্যে একজনা কমেন্টস করেছে ন্যাকামো। তা আমি যদি ন্যাকামো করে থাকি বাপু, তোমার দেখার তো দরকার নেই। আদার্সদের বা আমাদের এই এক ন্যাকামোটা, যারা আমরা কৃষ্ণ ভক্ত, যারা আমরা গোপালকে ভালোবাসি, তাদের ভালো লাগে, তাই জন্যেই তারা দেখে। আমাকে তো আর কেউ দেখছে না, দেখে আমার গোপাল সোনাকে। তো তাতে তোমার যদি ভালো না লাগে তুমি দেখো না, তোমাদের এরকম কমেন্টস করার কোনো প্রয়োজন নেই। যাক যাই হোক, হাতের কাছে কাঁচি ফাঁচি কিছু খুঁজে পাইনি, তো কোনো রকমে টেনে টুনে এই খুলে ফেলেছি অবশেষে। এইবার দেখো আমার সোনার জন্য কি গিফট পাঠিয়েছে বন্ধু। এই দেখো কি সুন্দর শোপিসটা, দারুণ। আমার গুবলাই বাবু, আমার মাধববাবু, আমার কেশববাবু পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে। হ্যাঁ, যে বন্ধু পাঠিয়েছে তাকে অনেক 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 ভালোবাসা আর অনেক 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 ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।